খাবো না, আর খাবো না, না আর খাবো না, না আর খাবো না, না আমি আর খাবো না,
সিগারেট খাবি? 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 খাবি না? তুই খাবি না? বলেছি না তোর কুত্তার লেজ কখনো সোজা হয় না।
আর খাবো না বলছি তো। বাবুকু, তোমার তো সন্ধ্যাবেলা আসার কথা ছিল, এখন চলে আসলে যে? হ্যাঁ
কেন আমি বাড়ি এসেছি বলে কি তোমার অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ,
না না, আমার আর কি অসুবিধা, তা তুমি এখন চলে,
ও বৃষ্টি হচ্ছে তাই মা বললো কি না যে তুই তাড়াতাড়ি সকাল সকাল বাড়ি চলে যা, সেই যখন বাড়িতে যাবি না আবার কখন বৃষ্টি নামবে।
তো ছাতা ছাতা নিয়ে আসতে পারতে একটা। কি হয়েছে তোমার আবার?
সিগারেটের গন্ধ বেরোচ্ছে মনে হচ্ছে ঘরের মধ্যে দিয়ে।
আরে না, ওই বাইরে একটা লোক সিগারেট খেতে গেল তো, খেয়ে গেল এখান দিয়ে, তাই মনে হয় সেই গন্ধটা মনে হয় তুমি পাচ্ছ। তুমি যাও কলে গিয়ে হাত পা ধুয়ে এসে তারপর ঘরে আসো, যাও।
বাইরে পাঠানোর জন্য মনে হচ্ছে বিশাল ব্যস্ত হয়ে গেছিস তুই।
কেন কেন কি হয়েছে?
হ্যাঁ, আরে বাইরের লোক সিগারেট খেলে ঘরের মধ্যে গন্ধ আসে।
আরে বাইরের লোকে দেখো, ওখান থেকে গেলে লোকে গন্ধ আসে। কি খুঁজছো তুমি আবার? আরে কিছু নেই। কি
এ কি এটা? কি কি এটা? কি এই যে এটা কি চিনিস না?
কই দেখি? আরে ও ওটা তো সিগারেট খাবো, ওই ওখানে পড়েছিল, ওই তাই মানে ও মানে ওই বাচ্চা ছেলেটা মনে হয় এখানে তুলে এসে তুলে এনে রাখছে, ও বাইরে মনে হয় ছিল মনে হয়।
কি এটা? কোথায় পড়েছিল? কি আমাকে ন্যাকা পেয়েছিস? হ্যাঁ, ন্যাকা শিকার শিখাচ্ছিস তুই আমাকে?
দেখো এই তুমি ঘরে বাড়ি এসেই আবার ঝামেলা শুরু করে দিছো।
হুম,
হ্যাঁ তুমি একটু ছিলে না একটু।
এটা তাহলে এইটা কোথা থেকে আসলো? এটা এটা মনের আনন্দে একদম আমি বাড়ি নিয়ে যাও তো তুই মন খুলে সিগারেট খাওয়া শুরু করে দিয়েছিস বল।
আরে আমি সিগারেট খাইনি তো।
খাসনি তাহলে এটা কোথা থেকে আসলো বল? হ্যাঁ, আর হাত মুট করে রেখেছিস কেন? ওদিকে হাত দে দেখি, হাত দে।
কি হাতে কিছু নেই, হাতে কিছু নেই,
তোর হাত বের করতে বলেছি কিন্তু আমি।
নেই বলছি তো। আরে হাতে কিছু নেই বলতেছি। ইস,
তুই আবার সিগারেট খাচ্ছিস? তোর কি লজ্জা শরম নেই না না কি রে? হ্যাঁ, তুই সেই আবার সিগারেট খাওয়া শুরু করে দিয়েছিস? এ তুই না সেদিনকে মাথায় দিব্যি দিয়ে হচ্ছে প্রতিজ্ঞা করলি যে আমি আর কোনোদিন তোমার দিব্যি দিয়ে বলছি সিগারেট খাবো না, বললি না?
তুমি শোনো, আমি
তা আবার কবার বলতো তিনবার বলেছিস, তিনবার।
তুমি আমার কথাটা শোনো। ওই রাজেশ ও আমার একটা দিছিল খেতে, তুমি কি খুঁজছো আবার? আরে
কে দিয়েছিল? তুই এখনো সমানে মিথ্যা কথা বলে যাচ্ছিস আমার সাথে, সমানে মিথ্যা কথা বলে যাচ্ছিস। ঝাঁটা না চোখের মধ্যে ভরে দেবো কিন্তু একদম বলে দিলাম। আমারে চিনিস না তুই।
পুকু আমি কি খাই? তুমি দেখো আমি এই একটা খেয়ে খাইছি সবে, তাও খাইনি।
হ্যাঁ, ও এই তো স্বীকার করলি একটা খেয়েছিস।
ও দিছিল।
বাবারে,
হুম,
খুব লাগে না মনে হয় আমার নাকি? আর
থাক তুই তোর সিগারেট নিয়ে থাক। তোর মতন বাজে ফালতু ছেলে আমি জীবনে একটা দেখিনি, একটাও নেই।
ঠিক আছে, আমি আর সিগারেট খাবো না বলছি তো। শোনো, তুমি রাগ করো না।
তুই আবার খাবি, আবার খাবি, তুই আবার খাবি না? কুত্তার লেজ কখনো সোজা হয়? হয়েছে? তোর লেজ যতই আমি সোজা করতে যাই না কেন তোর লেজ সোজা হবে না, সেই তোর লেজ বেঁকেই যাবে, বেঁকেই যাবে। খা তুই তোর সিগারেট, তুই গিলতে থাক, নে সব খা। হুম, আমি বাড়ি নেই বলে তুই যা খুশি পাচ্ছিস তাই করে গেছিস। হুম, ও কি মনের আনন্দে সিগারেট খাচ্ছে। বাড়ি না আসলে তো জানতেই পারতাম না তোর আসল রূপ। ভাগ্য ভালো আমার মা আমারে পাঠিয়ে দিয়েছে বাড়ি।
ঠাকুর, আমি এক
তোরে না, তোরে মারলেও আমার রাগ যাবে না, তোরে মারলেও আমার রাগ যাবে না। হুম, থাকবো না আমি।
আরে বাবা রে
তোর আমার দিব্যিও দেওয়া লাগবে না, তোর আমার সাথে আর থাকাও লাগবে না। খা,
টুকু শোনো, আমি আর খাবো না বলছি তো, আমি আর সিগারেট খাবো না, আর কোনোদিনও খাবো না। কই যাচ্ছ তুমি? শোনো শোনো,
জাহান নামে যাচ্ছি, জাহান নামে।
আমি আর সিগারেট খাবো না, তুমি শোনো, ভুল হয়ে গেছে। আমি
খাবি? খাবি সিগারেট?
না না আর খাবো না, আর খাবো না, না আর খাবো না, না আর খাবো না, না আমি আর খাবো না,
খাবি? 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 খাবি না তুই? খাবি না? বলেছি না তোর কুত্তার লেজ কখনো সোজা হয় না।
আর খাবো না বলছি তো।
তুই আবার খাবি না?
শোনো, আমি আর খাবো না, না যেও না, কোথাও যেও না, আমি আর খাবো না বলছি তো। শোনো,
খা এবার সিগারেট কেন, মাল এনে খা, বসে বসে খা, খাটের উপরে বসে বসে জম্মের মতন গেল গেল গেল।
তোমার মাথায় হাত দিয়ে বলছি, তাহলে তুই তাহলে তাহলে তোমার দেখে মাথায় হাত দিয়ে বলছি, আমি আর খাবো না, কোনোদিনও আর খাবো না।
হ্যাঁ, কি হাত দিবি? তুই মাথায় হাত দিয়ে আমার মাথায় হাত দিয়ে কথা বলবি না একদম।
শোনো, আমি আর খাবো না কোনোদিনও, তুমি আর যেও না কোথাও। তুমি শোনো শোনো, আর খাবো না বলছি তো, আর কোনোদিনও খাবো না, আর কোনোদিনও খাবো না। এই লাস্ট, এই একবার ক্ষমা করে দাও, আর যদি খাই তখন তুমি আমার বলো।
তুই একটা মানুষের কতবার ক্ষমা করে দিলে লোকে?
তুমি এই লাস্ট ক্ষমা করে দাও, আর খাবো না বলছি আমি।
হ্যাঁ, তোর মতন গান্ডুর বাচ্চারে কেউ ক্ষমা? তোর নাটক নাটক অন্য জায়গায় গিয়ে দেখা যা।
ঠিক আছে, আর খাবো না, তুমি আমার যত ইচ্ছা যাই বলো, আমি আর খাবো না। তুমি বাড়ি ছেড়ে যেও না, চলো আসো আসো, আর খাবো না, না না না
খা যে এবার মাল এনে খা, মাল এনে খা, বন্ধু বান্ধব যেখানে যা আছে সব ডেকে নিয়ে আয়, এসে ঘরের মধ্যে খা, খা।
আর খাবো না, চলো আসো,
গায়ে হাত দিবি না,
আর খাবো না বলছি তো।
হাত ছড়া, আমার গায়ে হাতই লাগাবি না তুই।